এজিদকে আমি কি গালি দেব? কি গালি দিব? এজিদ তো আমি নিজে। নেতা, কর্তা, অধিকারী, সর্দার নামক এজিদ প্রতিনিয়ত আমি ইমাম হুসেন বাবার গলায় ছুরি চালাই, প্রতিনিয়ত। এই নেতা, কর্তা, অধিকারী, সর্দার এজিদকে আমি কি গালি দিব? আমি কি কম বড় এজিদ? হ্যাঁ, কারবালা, কারবালা আমার মতো দুনিয়া লোভী মানুষ কারবালা বুঝবে না, যে সারাক্ষণ দুনিয়ার খ্যাতি অর্জনের জন্য ব্যস্ত। আমার মতো দুনিয়া লোভী মানুষ তো এই কারবালা বুঝবে না। কারবালা কার জন্য? কারবালা হচ্ছে প্রেমিকদের জন্য, যারা স্বেচ্ছায় হাঁটতে জানে তাদের জন্য। একটা বিষয় লক্ষ্য করেন, যখন ইমাম হুসেন বাবাকে হত্যা করা হয়, ওইখানে তো সবাই মহানবীর উম্মত ছিল, সবাই তো মুসলমান ছিল। তাহলে ইমাম হুসেন বাবা কেন এই কথা বলল, তোমাদের মধ্যে কি একজনও আমার নানার উম্মত নাই? একজনও কি মুসলমান নাই? কিন্তু আমি তো দেখতেছি সবাই ওইখানে মুসলমান ছিল, মহানবীর উম্মত ছিল। তাহলে কেন এই কথা বলল ইমাম হুসেন বাবা যে তোমাদের মধ্যে কি একজনও আমার নানার উম্মত নাই? একটাবার কারবালার প্রান্তরে নিজেকে দাঁড় করান তো, আপনি কার পক্ষে যাইতেন? আমি তো এজিদের পক্ষে যাইতাম, কারণ এই এজিদের যে রং, এজিদের যে ঢং, এর কাছে তো হুসেন বাবা কিচ্ছু না। প্রকারান্তরেই আমি ক্ষমতার পূজারী। যতই আমি বুক থাপড়াই হাই হুসাইন হাই হুসাইন, আমার ভিতরটা তো এজিদ। আমি প্রতিনিয়ত হোসেন বাবার গলায় ছুরি চালাই। এজিদ তো গলায় একবার ছুরি চালাইছে, আমি প্রতিনিয়ত ইমাম হোসেন বাবার গলায় ছুরি চালাই। দেখেন তো আপনি যিশু বাবা, সেম ঘটনা। ওইখানে এত মুসলমান, এত মহানবীর উম্মত, বলল কি একজনও কি আমার নানার উম্মত নাই, একজনও কি মুসলমান নাই? যিশু বাবাও সেম বলতেছে, অসুরেরা দেবতাকে মানেনি, মানে না এবং মানবেও না। তো এখানে তো অসুর ছিল না, এখানে তো সব আমার মতো মানুষ ছিল, তাহলে কেন এই কথা বললো? একটু গবেষণা করে দেখেন তো। কারবালা, কারবালা ধারণ করা এতই সহজ?